তাহলে ওষুধের মেয়াদ চলে গেছে, বক্সের ওষুধে হাত পা গজাইছে যে কিছু চলে আসে।
চুয়াডাঙ্গায় মেয়াদোত্তীর্ণ ওষুধ ও ফিজিশিয়ান স্যাম্পল বিক্রির অপরাধে তিন প্রতিষ্ঠান ও এক ভুয়া চিকিৎসককে জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এ সময় তিনটি প্রতিষ্ঠান ও ভুয়া চিকিৎসকের কাছ থেকে তিরিশ হাজার টাকা জরিমানা আদায় করা হয়। রোববার দুপুরে আলমডাঙ্গা পৌর এলাকার আনন্দধামে এই অভিযান পরিচালিত হয়। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক সজল আহমেদ জানান,
তাহলে ওষুধের মেয়াদ চলে গেছে,
চুয়াডাঙ্গা আলমডাঙ্গা উপজেলার ফার্মেসিতে মেয়াদ উত্তীর্ণ ও ফিজিশিয়ান স্যাম্পল ওষুধ বিক্রি করত প্রতিষ্ঠানের মালিকেরা।
ওষুধের সাথে খারাপ ওষুধগুলো আপনি আপনি আস্তে আস্তে চলে আসে। আপনি যেটা বুঝাইতেছেন এই জন্য এইসব ওষুধ চলে আসে, কিভাবে আসে সেটা বললাম। আবার এসে এসে কমার্শিয়াল প্যাকেটের মধ্যে এটা এটা চলে আসে। ওষুধে হাত পা গজাইছে যে কিছু চলে আসে, কিভাবে আসে, কিভাবে আসে বলেন?
স্যার, ওই সেই প্রেশার ওষুধ আমরা আসছে নিয়ে আসলাম।
ঈদের খাওয়ার জন্য এগুলো নিয়ে আসে। আর এগুলো কি জন্য নিয়ে আসে?
আলমডাঙ্গা উপজেলার বাবুল ফার্মেসিতে অভিযান চালিয়ে মালিক সাজিদুর রহমানকে পাঁচ হাজার টাকা, তাজ ফার্মেসির মালিক আলফাজ উদ্দিনকে পনেরো হাজার এবং এইচ এম রবি ফার্মেসির মালিক রবিউল আলমকে পাঁচ হাজার টাকা এবং ভুয়া চিকিৎসক সাজিদুর রহমানকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।